শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকের এই ফেরিতে যে রথযাত্রা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় একটা অনুষ্ঠান। এখানে আমরা সকলে মিলে মিলেমিশে একসাথে সুন্দরভাবে এই রথযাত্রাটা পালন করি ধর্মীয় আবহাওয়ার মধ্যে। বিগত সময়েও যেরকম উদ্বেগ এবং উৎকণ্ঠা ছিল, এবার হয়তো কিছুটা কম আছে। তারপরেও সরকার কিছু নিরাপত্তা বেষ্টনী সৃষ্টি করে এই কারণে যারা সুবিধাভোগী কোনো লোক কোনো অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি সৃষ্টি করতে না পারে। আমরা শ্রী শ্রী জয়কালীবাড়ি মন্দির থেকে বের হয়ে আমরা শ্রী শ্রী গুরুচক্র মন্দিরে রথযাত্রাটা সম্পন্ন করি এবং একে তার পাশাপাশি আমাদের শ্রী শ্রী জগন্নাথ বাড়ি থেকে গুরুচক্র মন্দিরে রথযাত্রাটা শেষ হয়। শ্রী শ্রী ইস্কন মন্দির তাদের মন্দির প্রাঙ্গণ থেকে মডেল হাই স্কুল হয়ে ট্রাঙ্ক রোড দিয়ে গুরুচক্রের সামনে দিয়ে তাদের আবার ইস্কন মন্দিরের পার্শ্ববর্তী নিয়ে শেষ করে। আমরা সবসময় আশা করি বাংলাদেশ হচ্ছে সম্প্রীতির একটা বাংলাদেশ। এখানে আমরা কোনো ধর্মীয় ভেদাভেদ থাকে না, উৎসব আনন্দগুলো আমরা সকলে সমানভাবে উপভোগ করি। এই হিসেবে আমরা এখনও চিন্তা করি আমাদের আগামী বাংলাদেশ হবে একটা সম্প্রীতির বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ। আমাদের সুন্দর পরিবেশটা যেন সকলের চেষ্টায় আমরা সফল হয়, আমরা এবং আন্তরিকভাবে আমরা সকলে সে কামনা করি।